এবারে প্যাভিলিয়নে বসে অবাক এক কাণ্ড করলেন Australian captain Steven Smith. Australian captain Steven স্মিথের এমন কাণ্ডে অবাক হয়েছে গ্যালারিতে থাকা দর্শক এবং আম্পায়াররাও। কেননা stavan Smith তিনি প্যাভিলিয়নে বসে থেকে রিভিউ নিতে দেখা যায়। ঘটনাটি ঘটে মূলত অস্ট্রেলিয়ার ইনিংসের এগারোতম ওভারের শেষ বলে। বলার জোফরা আর্চারের দ্রুতগতির একটি বলে এলবিডব্লিউর আউটের ফাঁদে পড়েছিলেন ব্যাটসম্যান ল্যাবুশানে। আম্পায়ারও অবশ্য আঙ্গুল উঁচিয়ে আউটও দিয়ে দিয়েছিলেন। আম্পায়ারের আউট দেওয়ার সাথে সাথে প্যাভিলিয়নে বসে থেকে অস্ট্রেলিয়ান এই ক্যাপ্টেন stavan Smith তিনি রিভিউ নেওয়ার জন্য নির্দেশ দিচ্ছিলেন ব্যাটসম্যান ল্যাবুশানকে, যে বিষয়টি সকলেরই নজর কেড়েছে। এবং স্টেভেন স্মিথের এমন কাণ্ডে হাসতে থাকেন ধারাভাষ্যকাররা, বলছিলেন একেই হয়তো বলে ক্যাপ্টেন, মাঠে নেই এরপরেও প্যাভিলিয়নে বসে থেকে সতীর্থ খেলোয়াড়কে নির্দেশ দিচ্ছেন রিভিউ নেওয়ার জন্য। যে বিষয়টা নিয়ে অনেক মজা করে ধারাভাষ্যকাররা।